এই যে আজকে আবার একটু পার্লারের কাজ করছি, চুল কেটে দিচ্ছি। আর দেখ সমান করে আশ্রয় দিলাম, নষ্ট করে দিল, কেমন রাগটা ওঠে।
ওই আমাকে একটু তুই করে না, আমাকে ফটো দিবি দেখি না।
পরে আগে দাঁড়া video করতে সারা দিয়ে ঘর পিছন দিয়ে ঘর। এই দেখো কেমন আমি এখনই আশ্রয় দিলাম তো সুন্দর করে। চুলটা এখন সুন্দর করে আশ্রয়। এই যে এতটুকু করে দিব, এতটুকু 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 করে দিব।
লাথি মারবো
আমিও খাবো আজকে।
আমাকে শান
গা ভিজা দিল কিন্তু, গা ভিজা দিল তোমার।
তুই সর, রোদ উঠছে এখন, তুই ওদিক থেকে সর,
আবার কি করে এই যে
জামাটা ধর একটু এভাবে।
এগুলো কি খায়?
তোকে মেনা করতে বলছি।
আরো ছোট করো।
তো দেখো এখানে আমার বোনের চুলটা কেটে দিলাম, সমান করে কেটে দিয়েছি, কারণ অন্য কোনো কাটিং এখন আমাদের ভালো লাগে না। তো এখানে বোনেরটা হয়ে গেছে, তারপরে কিন্তু আর একটা বোনেরও কেটে দিয়েছি। ও চুল অনেক বড় ছিল, একদম ছোট করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও।
এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর হচ্ছে আমার মডেল। আর আমি তো বললাম পার্লার খুলে নিছি। সামনে কর, ঠিক আছে, পিছনে কর, ঠিক আছে ঠিক আছে, হো গয়া। তো দেখো এই যে এই যে এই চুলটাও কেটে দিলাম, কত সুন্দর লাগছে এখন দেখতে। এই যে ঘর দেখি, আহ এখন ছোট বাচ্চা বাচ্চা মনে হচ্ছে, বুড়া বুড়া মনে হয়েছিল আগে, আর এখন ছোট বাচ্চা বাচ্চা।
আর আগে বড় বড়
না রে পিয়া দেখ তো, এখন ছোট বাচ্চা বাচ্চা মনে হচ্ছে না, কত সুন্দর দেখা যাচ্ছে চুলগুলা। দিদা আবার চুল কাটাইছে বলে এখন দিদার চুল কাটতে লাগবে।
একটু খালি সমান করে দাও।
মার তুমি কিন্তু
video বন্ধ করে আগে চুল কাটো।
এ কাটিয়ে দেবো কাটিয়ে দেবো, তুই ব্যবস্থা কর না।
সর না, আমার চুল বাড়ে নেই।
বাড়ে নাই, বাড়ছে। সমান করে দিই। তোমার চুল লেজের মতন হয়ে গেছে।
ওই দেখো
ও নেদের মতো
এ না কাট অল্প নষ্ট হয়ে গেছে,
চুলই নাই আমার।
দাও না, লেজের মতো
নিচের দিকে নিচের দিকে নষ্ট হয়ে গেছে।
হেই থাক অন্য সল্লা করে লাভ নেই।
হ্যাঁ সত্যি সত্যি। আচ্ছা আচ্ছা,
কাটতে লাগবে না,
আরে কাটলে ভালো হবো।
হালকা।
কাটে লাগবে না রে, বুড়ি মানুষের নষ্ট করার লাগবে না।
এই দেখো কত বড় চুল কেটেছি, কতখানি।